আসসালামু আলাইকুম, Sure Job সাটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাকে আবারও স্বাগতম। আজকে আলোচনা করব 10 থেকে 20তম গ্রেডের জব ম্যাথ পর্ব 3 নিয়ে। আজকে আমরা প্রশ্ন নাম্বার 4 নিয়ে আলোচনা করব। প্রশ্ন 4-এ কি বলা আছে এখানে আমরা প্রশ্নটা একটু দেখি। উপরে লেখা আছে যে স্বপন একটি কাজ 24 দিনে করতে পারে। স্বপন কি করে? একটি সম্পূর্ণ কাজ 24 দিনে করতে পারে। রতন ওই একই কাজ 16 দিনে করতে পারে। অর্থাৎ স্বপন একটি কাজ 24 দিনে করে, ওই একই কাজ রতন 16 দিনে করতে পারে। স্বপন এবং রতন একত্রে একটি কাজ কত দিনে শেষ করতে পারে? এটা হচ্ছে প্রশ্ন। তো চলুন আমরা একটু উত্তর নিয়ে আলোচনা করি। তো এখানে আমরা দেখলাম যে স্বপন একটি কাজ করে কত দিনে? একটি কাজ করতে পারে 24 দিনে। তাহলে স্বপন একটি কাজ করে, স্বপন 24 দিনে করতে পারে একটি কাজ, আমরা দেখলাম। তাহলে আমরা লিখব যে স্বপন 24 দিনে করে কি একটি কাজ। তাহলে একদিনে কত করে? তাহলে স্বপন একদিনে করে কত? একদিনে অবশ্যই কম কাজ করবে, একটি কাজেরও অনেক ছোট অংশ কাজ করবে। তাহলে এখানে ভাগ হয়ে যাবে, 24 দিনে করে একটি কাজ, একদিনে করে 1/24 এত অংশ কাজ। একইভাবে রতন ওই একটি কাজ করে 16 দিনে, তাহলে আমরা বলবো যে 16 দিনে রতন করে একটি কাজ। তাহলে একদিনে কত করে? একদিনে করে 1/16, 1 ডিভাইডেড 16 অংশ কাজ। ওকে, ঠিক আছে, এতটুকু বুঝলাম। আচ্ছা, তাহলে স্বপন এবং রতন একদিনে কতটুকু করে? স্বপন এবং রতন একদিনে কতটুকু করে একত্রে? যদি আমি বলি যে একত্রে কতটুকু করে তারা, স্বপন এবং রতন একত্রে একদিনে করে কত? এই অংশ কাজ এবং এই অংশ কাজ, অর্থাৎ 1 ডিভাইডেড 24 এত অংশ কাজ প্লাস 1 ডিভাইডেড 16 এত অংশ কাজ। এখন কি করবা? এরকম যখন ভগ্নাংশের যোগ হবে তখন আমাকে কি করতে হয়? তখন লসাগু করতে হয়। 24 আর 16 লসাগু করো, 16 আর 24 লসাগু করো, 2 দ্বারা করলে এই যে 8 দুগুণা 16, 12 দুগুণা 24, আবার 2 দ্বারা করো 4 দুগুণা 8, 6 দুগুণা 12, আবার 2 দ্বারা করো 2 দুগুণা 1 4, 3 দুগুণা 6। তাহলে আমাদের কত আসতেছে দেখো লসাগু, 3 দুগুণা 6, 6 দুগুণা 12, 12 দুগুণা 24, 24 দুগুণা 48। আমাদের কত আসতেছে লসাগু? এখানে দেখলাম যে 48 লসাগু। তো আমাকে কি করতে হয়? নিচেরটা দ্বারা ভাগ, নিচেরটা দ্বারা কি করতে হয়? ভাগ, আর উপরেরটা দ্বারা কি করতে হয়? গুণ করতে হয়, আমরা জানি। তো 48কে 24 দ্বারা ভাগ করে কত হয়? 24 দুগুণা 48। তাহলে ওই 2 আর উপরের 1 গুণ করলে 2 1কে 2, প্লাস এই প্লাস এই 48কে 16 দ্বারা ভাগ করলে কি হয়? 3 16 48। তাহলে 3, সেই 3-এর সাথে উপরের 1 গুণ করলে 3 1কে 3। তাহলে উপরে কি আসতেছে? 3 আর 5 যোগ করলে 3 আর 2 যোগ করলে 5, আর নিচে 48, এত অংশ। অর্থাৎ স্বপন এবং রতন একত্রে একদিনে করে 5 ডিভাইডেড 48, মানে 5/48 এত অংশ কাজ করে। তাহলে একদিনে তাহলে একদিনে যদি এত অংশ কাজ করে তাহলে কত দিনে কাজটি শেষ করে? তাহলে আমরা লিখতে পারি যে রতন এবং স্বপন, স্বপন এবং রতন এত অংশ কাজ করে একদিনে, কত অংশ? 5/48, এত অংশ কাজ করে একদিনে। তাহলে সম্পূর্ণ অংশ এক বা সম্পূর্ণ অংশ কাজ কত দিনে করে? তাহলে এক গুণন এই 48টা উপরে যাবে, নিচে 5। তো এখন দেখো 48/5 কাটাকাটি যায় না, তাহলে 48/5 এইভাবেই রাখলাম। এখন কি করতে হবে, এরকম ফরম্যাট আসলে আমাকে সমস্ত করতে হবে। তাহলে 5 দ্বারা 48কে ভাগ করলে কি হয়, দেখো 5 নং 45, তাহলে 5 আছে কত হইলে 8 হবে, 3 হইলে, তাহলে এই 9টা মাঝখানে লিখতে হয়, 3টা যায় উপরে 5 যায় নিচে, মানে এতদিনে। তাহলে রতন এবং স্বপন একত্রে একদিনে একত্রে একটি সম্পূর্ণ কাজ করতে পারে 9 সমস্ত এই 5-এর 3 এতদিনে। উত্তর এতদিনে, ঠিক আছে।